হ্যাঁ, বাবিয়ে কয় আমার তালতো ভাই যেটা মাসুম, ছোটবেলাতে একটু গার কাড়া। তো যাই হোক, পুলিশে গেছে, এই গাড়টা কিন্তু সোজা হয়েছে না, আর যেবাটার লোকে লাগছে হেবাটাও কিন্তু আরেক তেরা। এক চাঞ্চল্যকর ঘটনা ঘটেছে, পুলিশের মাথা ফাটাইছে আমাদের পুলিশ, তাও দুজন, সম্ভবত এসআই বা হ্যাঁ এসআই, দুজন এসআই একজন একজনের মাথা ফাটিয়েছে। এখন এই দৃশ্য দেখা আমজনতার যে রিয়েকশন, আমি একটা জিনিস বলি ভাই, পুলিশ কি মানুষ না? মানে আমরা আমজনতার মধ্যে খালি আম নেয়া জাম নেয়া ঝগড়া হবে, আর পুলিশের মধ্যে ঝগড়া হবে না? হবে, এটা হান্ড্রেড পার্সেন্ট। তবে যেহেতু এটা একটা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, সেই ক্ষেত্রে তাদের কিছু নিয়ম নীতি মানা লাগে। পাবলিক প্লেসে একে অন্যের সাথে ঝামেলা লাগানোর বা মারামারি করার সুযোগ নাই। আর যেই মারামারি হয়েছে, যে মাথায় ফাটাই ফেলছে, সেখানে পাবলিকের সামনে যে তামাশা তৈরি হয়েছে, এই তামাশার জন্য আবার দুজনকে কিন্তু পানিশমেন্টেরও ব্যবস্থা করা হয়েছে। এখন ঘটনা কি? ঘটনা হচ্ছে খুলনার কয়রা থানায়। খুলনার কয়রা থানা পুলিশের দুই এসআইয়ের মধ্যে মারামারির ঘটনা ঘটেছে। এতে একজনের মাথা ফেটে গেছে। পুলিশ সদস্যরা হলেন এসআই নিরঞ্জন রায় এবং এসআই সর্দার মোহাম্মদ মাসুম বিল্লাহ, বাবির তালতো ভাই যেটা। এই ঘটনায় এসআই সর্দার মোহাম্মদ মাসুমেরই মাথা ফাটছে, কারণ কি এবার মাথাটা গরম বেশি, নিরঞ্জন ভাইয়ে কাম সেরা লাইছে। আচ্ছা, প্রত্যক্ষদর্শী সূত্র বলছে এসআই মাসুম উপজেলা সদরের আখি হোটেলে খাবার জন্য গিয়া বসছিল। কিছুক্ষণ পর একটি মোটর সাইকেল যোগে এসআই নিরঞ্জন বাবু সেখানে যান। হ্যাঁ, দাবাং বাবু মেরা নাম হ্যাঁ। হ্যাঁ আচ্ছা, যাই হোক, মোটর সাইকেল থেকে নেমেই কোনো কথাবার্তা নাই, এসআই মাসুম ভাইকে অকথ্য ভাষায় গালাগালি করতে থাকে। তো মাসুম ভাই তো গাড়তারা, স্বাভাবিকভাবে মাসুম ভাইও তাৎক্ষণিক প্রতিবাদ করেন। আর এক পর্যায়ে এসআই নিরঞ্জন দাদা সামনে থাকা প্লাস্টিকের চেয়ার তুলে মাসুম ভাইকে মারধর করতে উদ্যত হন। এতে তিনিও মাসুম ভাইও তিনিও আপনার চেয়ার তোলেন। দুজনের মারামারির এক পর্যায়ে একজনের মাথা ফেটে যায় কার? মাসুম ভাইয়ের। পরে হোটেলে থাকা উপস্থিত লোকজনই আইনশৃঙ্খলা বাহিনীর দায়িত্ব পালন করেছে, সিভিল পুলিশ হিসেবে দায়িত্ব নিয়ে দুজনরে থামাইছে। প্রত্যক্ষদর্শী সিভিল পুলিশ না মানে তিনি জনতা আক্তার ভাই, তিনি বলছেন একটি মোটর সাইকেল আটক করাকে কেন্দ্র করেই থানার দুই এসআই মারামারিতে জড়িয়ে পড়েন। আমরা উপস্থিত জনতা তাদেরকে শান্ত করি। এ সময় নিরঞ্জন এসআইয়ের চেয়ারের বাড়িতে মাসুম এসআইয়ের মাথা ফেটে রক্ত বের হয়, তাকে তাৎক্ষণিক প্রাথমিক চিকিৎসা দেওয়া হয়েছে। এখন এই বিষয়ে আপনারা যখন জানতে চাওয়া হয়েছে তখন আমাদের দুই এসআইয়ের মধ্যে যে বক্তব্য যে সামান্য বিষয়ে দুজনের মধ্যে কথা কাটাকাটি হয়েছে, অন্য কিছু না, তাহলে পাবলিক যে দেখলো মাথা ফাটাফাটি, এখন এটা হয় ভাই, একসাথে থাকলে দুইটা পাইলা পাইলেও বাড়ি খায়, তাই না? সো প্রফেশনালি বলেন, আমরাও ব্যক্তি জীবনে বলেন, এগুলো হয়। এটারে এত সিরিয়াসলি নেওয়ার কিছু নাই। বাট গণমাধ্যমে যেভাবে আসছে আর আমজনতার যে কমেন্ট, মনে হচ্ছে আমরা সারা দেশের মানুষ, ফির আমরা জীবনে মারামারি করি না, তাহলে থানা পুলিশের কাছে এত মামলা কিসের? আম গাছের পাতা ছাগলে খাইছে, জামাইরে গাই দিয়া ফালাই দিচ্ছে চাচা শ্বশুরে, এটা তো আমরা ওই জাতি নাকি? হ্যাঁ, বুঝতে হবে। অপরদিকে এসআই নিরঞ্জন রায় ভাইও তিনি বলছেন, দাদা বলছেন যে দুজনের মধ্যে ধস্তাধস্তির এক পর্যায়ে গিয়ে আহত হয়েছেন।
খুলনা জেলা পুলিশের সহকারী পুলিশ সুপার মোহাম্মদ সাইফুল ভাই বলছেন যে ঘটনা সত্য। কয়রা থানার দুজন এসআই একটি বিষয় নিয়ে কথা কাটাকাটির ঘটনা শোনার সঙ্গে সঙ্গে এটা কন্ট্রোল নেওয়া হয়েছে। পাবলিক প্লেসে এই ধরনের ঘটনা দুঃখজনক, ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানানো হয়েছে। পাশাপাশি দুজনকে তাৎক্ষণিক একজনকে পুলিশ লাইনে ক্লোজও করা হয়েছে এবং কি এটার ব্যাপারে বিভাগীয় যে শাস্তি সেটা আসবে। তা আমরা বলি মাফ করে দেন, এরকম ঝগড়া খাইজা হয় ঘরে ঘরে আসে নাকি, মিল্লামিশা থাকতে হবে। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।